একটা সময় ছিল পেঁয়াজ কাটার ভয়ে কখনো নিজ হাতে ডিম ভেজে খেতাম না, হাত কালো হয়ে যাবে বলে কখনো আলু কাটতাম না। সবজি কাটার ভয়ে মা যখন রান্নাঘরে ঢুকতো তখন তার আশেপাশেও থাকতাম না, রান্নাঘরে ঢুকতাম না, যদি হাত পুড়ে যায় আর হাত পোড়া দাগ যদি সবাই দেখে কি বিশ্রী না লাগবে। আর এখন হাত পুড়ে গেলেও মন খারাপ হয় না। আজকে অনেক কিছু রান্না করছি, অনেক কিছু গুছিয়ে রাখছি। আবার একটা সময় ছিল খাবার শেষে প্লেটটা টেবিলে রেখে উঠে যেতাম, আর এখন সবাই খেয়েছি কিনা তারপর প্লেটগুলো কখন টেবিল থেকে সরাবো তা নিয়ে টেনশন করি। আর এখন কি হচ্ছে, আর এখন পেঁয়াজ কাটি, সবজি কাটি, আলু কাটি, রান্না করি, এখন সব করি, তার পাশাপাশি একটু রূপচর্চাও করি যে না নিজেকেও ঠিক থাকতে হবে, সব কিছুর পাশাপাশি নিজেরও একটু যত্ন নিতে হবে। তো এদিকে হচ্ছে মসুর ডাল বাটা, তারপর হচ্ছে টমেটোর ভিতরের যে লাভাটা থাকে ওটা বা আবরণটা, আর হচ্ছে একটু মধু একটু লেবু রস দিয়ে একটু প্যাক তৈরি করলাম। এটা হচ্ছে আমার ছোট ছেলে হচ্ছে কি আজকে স্কুল থেকে এসে ও একটু কালো হয়ে গিয়েছে ঘামিয়ে, বললো কি যে না আম্মু আমি তো এত কালো হয়ে গেছি, বলেছি প্যাক লাগাও মুখে ঠিক হয়ে যাবে। তো ওকে একটু প্যাক তৈরি করে দিয়েছিলাম, আর আমিও হচ্ছে একটু সাথে মুখে লাগিয়ে তারপর হচ্ছে কাটাকাটি করছি। এদিকে হচ্ছে লাউ দিয়ে রুই মাছ রান্না করছি, আর অনেকগুলো মোরগ এনেছিল, তো মোরগগুলোকে কেটে স্লাইস করে রাখছি অন্য কোনো দিনের জন্য। আজকে আর রান্না করছি না মোরগের মাংস, আজকে রান্না করব কিছু কই মাছ ছিল, তো কই মাছগুলো সকালে ভিজিয়ে রেখেছিলাম, জাস্ট ফ্রিজে থেকে বের করে এখন হচ্ছে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিব। মোরগগুলো কাটাকাটি শেষ, জেসমিন নফুরকে দিয়ে ফ্রেশ করে তারপরে মোরগগুলোকে আমি নিজে ভাগ করে ফ্রিজে রেখে দিব। আর এদিকে হচ্ছে কই মাছগুলো ধুয়ে রেখেছি, ধুয়ে এখন হচ্ছে জাস্ট একটু কেচে এখন হচ্ছে হালকা ভাজি করে রান্না করব। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে আপু আপনার কি অনেক মন খারাপ, আজকে প্রথম স্টার্টিংয়ে যেই কথাগুলো বলেছেন কেন বললেন, অনেক মন খারাপ নাকি অনেক রেগে গিয়ে কথাগুলো বললেন? না, আসলে আজকে মার কথা অনেক বেশি মনে পড়ছিল। একটা সময় যে আসলে যখন বিয়ের আগের সময়গুলো একরকম থাকে, বিয়ের পরের সময়গুলো আমাদের একরকম থাকে। যখন বিয়ের আগে তো মা বাবার সাথে থাকি, মায়ের সাথে থাকি, তখন মা আসলে যখন পারবো না বলতাম তখন জোর করতো না, পারবো না বললে তখন এমন একটা নিজেরও অনুভূতি ছিল না যে না মায়ের সাথে কাজগুলো করি, তখন অন্যরকম একটা অনুভূতি ফিল হতো যে না ধর না করলেও সমস্যা নেই, আম্মু করবে বা আমাদের হেল্পিং হ্যান্ড আছে, তারা আম্মুকে সহযোগিতা করছে, এতটুকু কাজ হয়ে যাবে এমনি এমনি। আসলে আমরা যা ভাবি তা না, আসলে বাস্তবতা অনেক কঠিন। যখন যার ঘাড়ে যে কাজটা এসে পড়ে, যে দায়িত্বটা এসে পড়ে, তখন সে অটোতে বাধ্য হয়ে যায়। যেমন আমি বাধ্য হয়ে গিয়েছি, কারণ একটা সময় এত কাজ কখনো করিনি। বিয়ের আগে আমাকে হয়তো বা অনেকে দেখলে ভাবেন যে আমি সেই ছোটবেলা থেকে মনে হয় এত কাজ করতে করতে অভ্যস্ত হয়ে আজকে এখন পর্যন্ত করছি। না, এত কাজ কখনোই করিনি। বিয়ের পরে যে দায়িত্বটা নিজ হাতে তুলে নিলাম বা নিজে করতে বাধ্য হলাম বা সিচুয়েশন বুঝে নিজের পরিস্থিতিকে সামলাতে গিয়ে আজকে এত কাজে ইনভলভ হয়ে গেলাম। আসলে এগুলো একদম মন মানসিকতার ব্যাপার, মনের উপর ডিপেন্ড করে। যদি আমাকে দিয়ে কেউ করাতে ইচ্ছুক হতো, আমি যদি না করতাম তাহলে কেউ সারাদিন যুদ্ধ করেও আমাকে দিয়ে কোনো কিছু করাতে পারতো না। এগুলো একদম মনের উপর বা মন মানসিকতার জাস্ট ব্যাপার। মাঝে মাঝে রান্না করতে গেলে মাকে খুব ফিল করি, মাকে খুব মিস করি এই জন্য যে মা যখন কাজ করতো তখন কত কষ্ট করে না কাজ করতো। যখন আমাদেরকে সামলিয়েছে ছোটবেলা থেকে ঘর বা হচ্ছে রান্নাবান্না, আমাদেরকে স্কুলে পাঠানো, তারপরে এখন যে বাস্তব জীবনে আমি পড়ে আছি সেই বাস্তব জীবনগুলো মা কমপ্লিট করে যখন আমাদের সাথে আবার আড্ডায় বসে যেত তখন কত শ্রমের পরে না এই কাজগুলো করতো মা। তো আজকেও যখন সব সামলিয়ে এবং সব কাজ শেষ করে একটু ফ্রি হয়ে যখন আড্ডায় বসি বা সবার সাথে হই হুল্লোড়ে বসি, তখন আমি আম্মাকে খুব মিস করি যে আম্মা তো আমাদের সাথে সেম কাজগুলো করতো। আসলে মা না হলে বা মায়ের অনুভূতি যখন এখন ফিল করতে পারি তখন মাকে মনে করি যে না, মা সর্বশ্রেষ্ঠ একজন নারী ছিলেন। আজকে আমি যখন এই কাজগুলো করি আমার সন্তানেরাও ভাববে আমার মাও একজন পরিশ্রমী নারী ছিলেন, একজন পরিশ্রমী মা ছিলেন। আজ আমি আমার মায়ের কষ্টটা উপলব্ধি করতে পারি। তাই মা বাবা বেঁচে থাকতে, শ্বশুর শাশুড়ি বেঁচে থাকতে সবাইকে সম্মানের চোখে দেখুন, তাদেরকে আদর যত্ন করুন, তাদেরকে ভালোবাসা দিয়ে আগলে রাখুন। সে শাশুড়ি হোক আর আপনার গর্ভধারিণী মা হোক, শ্রদ্ধার চোখে দেখুন, কারণ একজন নারী, একজন মা কত কষ্ট করার পর হচ্ছে একটা সংসারকে ধরে রাখে, তার যত মায়া মমতা আছে সম্পূর্ণ মায়া মমতা দিয়ে আগলে রাখে। তো আসলে আজকের কথাগুলি এমনিতে বলা, তার মানে এমন না, কিছুটা বাস্তব, কিছুটা কল্পনা, কিছুটা কষ্টের অনুভূতি, সব কিছু এমনি নর্মালভাবে আমি শেয়ার করলাম, এটাকে অন্যভাবে কেউ নেবেন না। তো এদিকে হচ্ছে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে চলে যাচ্ছি নিজের রুমে। আসলে এত এত গরম পড়তেছে, রান্নাঘরটায় মনে হয় যেন একদম ধাও ধাও করা গরম। আল্লাহ জানে যে কার অবস্থা কেমন, কার বাসায় কে কতটুকু রান্না করে থাকতে হচ্ছে বা এত রান্না করতে হচ্ছে, বা একদম চুলার তাপে সবার মানে শ্বাসকষ্টের মতো একটা অবস্থা হয়ে যাচ্ছে। এত এত পানি খাচ্ছি, আমি মনে হয় রান্না যখন করি তখন 1 থেকে 1.5 লিটার পরিমাণ আমার পানি খাওয়া পড়ে। লেবু পানি তো প্রতিদিন 10টা বা 11টা থেকে 12টার মধ্যে খাওয়া পড়ে। দুইটা লেবুকে চিপে তারপর হচ্ছে জাস্ট একটু লবণ দিয়ে খেয়ে ফেলি বা মাঝে মাঝে লবণ ছাড়া খাই। তো এদিকে হচ্ছে একটা পার্সেল ওপেন করছি। এটা হচ্ছে আমি অনলাইন থেকে একটা ড্রেসের অর্ডার করেছিলাম। তো রান্না শেষ, তো পার্সেলম্যান এসে আমাকে ড্রেসটা দিয়ে গেল। তো যেহেতু রান্না শেষ, রুমে এসে একটু এসির ভিতরে বসা, একটু ঠান্ডা ওয়েদার। তো এই হচ্ছে আমার এই ড্রেসটা কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটু করে শেয়ার করলাম। ওদিকে হচ্ছে ছোট মেয়ের বাসা থেকে লিখন গিয়ে হচ্ছে দধি আর হচ্ছে আমার জন্য ঘি এনেছিল। কে পাঠিয়েছে আজও ওকে জিজ্ঞেস করতে পারিনি। আসলে বাসায় এত ব্যস্ত সময় পার করছি, আব্বা যেহেতু বাসায় আছে, টাইমলি খাবার দেওয়া বা রান্নাবান্না করা, বাসায় যারা আছেন তাদের জন্য রান্নাবান্না করা, সব কিছু মিলিয়ে কারোর সাথে তেমন একটা যোগাযোগও হচ্ছে না। তো দধি আর হচ্ছে ঘিগুলো অনেক মানে ভালো মনে হচ্ছে আমার কাছে। ঘির স্মেলটা অনেক ভালো লেগেছে, দধিটা দেখতে মনে হচ্ছে অনেক সুন্দর করে দধিটা, মানে এগুলো হচ্ছে ভোলা ডিস্ট্রিক্ট বা বরিশাল নোয়াখালী ডিস্ট্রিক্টের সবচেয়ে মহিষের দই বলে যে বিখ্যাত দই। তো এই দইটা হচ্ছে আমরা খুবই বেশি পছন্দ করি খেজুরের গুড় দিয়ে খেতে। তো এই তো আজকের ব্লগটা মন খারাপ মন ভালো বা অতীত বর্তমান সব কিছু নিয়ে শেয়ার করলাম। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।